যেই নেতা রাস্তা দখল করে মানুষের দুর্ভোগ সৃষ্টি করে এখন তার ওয়াজ শোনাবে আপনাকে এই নেতা নির্বাচিত হয়ে আপনার কি লাভ করবে এখন রাস্তা দখল করছে পরে সে বাড়ি দখল করবে ইতিবাচক পরিবর্তন দরকার প্রচারণার নামে রাস্তা বন্ধ না করে রাস্তা পরিষ্কার করা শুরু করে দেন তাহলে জনগণ দেখবে যে উমুক নেতা তার অনুসারীদেরকে নিয়ে রাস্তা পরিষ্কার করতেছে ভোটের প্রয়োজনে ইমান বিকিয়ে দিবেন না ভোট কেনা বেচা যারা কিনছেন তারা হারাম দিচ্ছেন হারামে জড়িত হচ্ছেন আর যারা মনে করছেন যে আমি তো চাই নাই শাইদা দিয়ে গেছে আমাকে জোর করে দিয়ে গেছে তারাও হারাম খাচ্ছেন যতদিন আমরা নিজেদেরকে পরিবর্তন না করব ততদিন আমাদের নেতা আমাদের শাসকরা পরিবর্তন হবে না আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইউগাইরু মা বিقومিন হাতা ইউগাইরু মা বিআনফুসিহিম কোন জাতি যদি নিজেরা পরিবর্তিত না হয় তাহলে তাদেরকে আল্লাহ তালা পরিবর্তন করবেন না তাদের জাতীয় পর্যায়ে পরিবর্তন হবে না নির্বাচন না সত্য সাক্ষ্য দিতে বাধ্য এজ এ মুসলমান আপনি সাক্ষ্য না দেন সেটা এক সাক্ষ্য দিতে গেলে আপনি মিথ্যা সাক্ষী দিতে পারবেন না অতএব এখানে বিনিময় যদি গ্রহণ করেন মানুষের যদি বাধ্যতামূলক অপরিহার্য দায়িত্ব পালন করতে গিয়ে কোন উপরি সুবিধা ভোগ করে এর নাম ঘুষ আপনি একটা চেয়ারে আছেন আপনার কাজ এই বিষয়গুলো দেখা সেটা বিনিময় উপরি হিসাবে যেটা আপনি নিচ্ছেন ওটা ঘুষ অতএব এই ঘুষ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এবং এই ঘুষ যাতে সমাজে চলতে না পারে এ ব্যাপারে আমাদের সবাইকে সজাগও থাকতে হবে এটা ইসলামের যেমন নিষিদ্ধ প্রচলিত আইনেও নিষিদ্ধ এবং জঘন্য অতএব এই জঘন্য কাজটা বা যেন কোনোভাবে হতে না পারে আমাদের দেশে নির্বাচনকে ঘিরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করেন এক একজন প্রার্থী হ্যাঁ বড় বড় তাদের সভা সমাবেশ করতে হয় খরচ আছে বুঝি কিন্তু এই যে ঘুষ লেনদেনের যে খরচ এই খরচের জন্য তারা প্রত্যেকে যারা গ্রহণ করবেন ভোটার আর যারা প্রার্থী বা প্রার্থীর লোকজন দিবেন সবাইকে আমাদের ময়দানে আল্লাহর কাছে আসামি হয়ে দাঁড়াতে হবে আল্লাহ আমাদের সবাইকে ভোট কেন্দ্রিক নির্বাচন কেন্দ্রিক এ সমস্ত সরিয়া ভায়োলেশন থেকে বেঁচে থাকার তফিক দান করুন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বিভিন্ন মিথ্যা প্রতিশ্রুতির ফুলজুরি এটা নির্বাচন আসলে আমরা সাধারণ মানুষ বিশেষ করে শুনতে শুনতে আমাদের কান ঝালাফালা হয়ে যায় তাই না মিথ্যা প্রতিশ্রুতির ফিলজুরি আমি এটা করব আমি সেটা করব আমার দল এটা করবে আমার দল সেটা করবে এই যে একটা কমন কালচার আমাদের দেশে আছে সবগুলো দলই কম ভ্যাস এগুলোর প্র্যাকটিস করে এই প্রতিশ্রুতি দেওয়া তো খারাপ জিনিস না কিন্তু মিথ্যা প্রতিশ্রুতি যারা দেয় যে এলাকার যিনি প্রার্থী সে এলাকায় এইটা করবেন ওইটা করবেন যেভাবে কথা বলেন তাতে মনে হয় খেত খামারও রাখবেন না ওইগুলো সব পাখে করে ফেলবে এত প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি না এটা হলো আরেকটা ভায়োলেশন অনেক নামাজি কালায় মানুষ এটা করে ইসলামী রাজনীতি করতে গিয়েও যদি আপনি এরকম মিথ্যা ভুলভাল যা মুখ দিয়া আসলো দানায় বানায় শুধু বললেন মানুষের ভোটের জন্য মনে রাখবেন এটা সুস্পষ্টভাবে শরিয়া ভায়োলেশন শরিয়া লঙ্ঘন একজন মুসলমান হিসাবে আপনি এটা করতে পারেন না মুসলমান এরকম যা ইচ্ছা তা বলবে যা খুশি তা মুখ দিয়া বলবে এটা মুসলমান করতে পারে না এ সম্পর্কে অত্যন্ত ভীতিকর একটা হাদিসের কথা শুনে নবী করিম সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন বিশুদ্ধ হাদিস তিনি বলেছেন লেখুল্লেন লেওয়া নিয়ামা তেয়ামাহ যারা প্রতিশ্রুতি দিয়ে ওয়াদা দিয়ে ভঙ্গ করবে প্রতারণা করবে বলে মানুষকে ধোকা দিয়ে করবে না আগে জানে যারা করবে কেমতার ময়দানে এদের কাছে একটা করে পতাকা থাকবে যার গাদ্দারি যত বড় যে যত বেশি মানুষ সাথে গাদ্দারি করেছে সে হারে তার পতাকা এবং তার পতাকায় লেখা থাকবে এটা গাদ্দারের পতাকা এটা দুনিয়াতে গাদ্দার ছিল এটা দুনিয়াতে ওয়াদা খেলাপ করেছে বেঈমানি করেছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে চুক্তি ভঙ্গ করেছে ওয়াদা রক্ষা করে নাই এ মিথ্যুক এটা গাদ্দার পতাকায় লেখা থাকবে রূপকথার গল্প বলছি না নবীজির হাদিস বলছি অতএব নেতার পক্ষ হয়ে আপনিও যদি মিথ্যা কথা বলেন তো আপনাকেও একটা ধরায় দেয়া হবে কি আমাদের ময়দানে আল্লাহ তার আমাদেরকে আল্লাহকে ভয় করার তৌফিক নসিব করুন সৎ সততা এটা যদি আমরা চর্চা না করি সর্বত্র তাহলে এই দেশের পরিবর্তন কোনোদিনই হবে না আমরা হাহুত করে যাব পরিবর্তন কোনোদিনই হবে না আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ নেককার আল্লাহ ভালো মানুষ হওয়ার সবাইকে সত্যিকারের সত্যিকারের তাহলে নির্বাচন কেন্দ্রিক বা ইলেকশনকে ঘিরে যে সমস্ত সরিয়ার লঙ্ঘন অন্যায় আচরণগুলো হয়ে থাকে এর মধ্যে একটা হলো মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া ধোকা দেওয়া মানুষকে এটা থেকে আল্লাহ তালা আমাদের নেতাদেরকে নেতাদের অনুসারীদেরকে আমাদের সবাইকে আল্লাহ তালা বেঁচে থাকার তফিক করুন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে সেটি হলো নির্বাচনকে ঘিরে মানুষের হক নষ্ট করা প্রচার প্রচার প্রচারণা প্রচারণা করতে করতে গিয়ে গিয়ে বিশেষ করে এই বিষয়টা বলতে গেলে আমার অনেক কষ্ট হয় আমরা অনেক সময় ধর্মের নামেও মানুষকে এই কষ্টটা দেই ইসলাম প্রচারের নামেও মানুষকে এই কষ্টটা আমরা দিয়ে থাকি আমি প্রতিনিয়ত বলি বলার সময় ধর্মের নামে যে কষ্টটা দেয়া হয় সেটা কথাটা আগে বলি যাতে কেউ এটা বলতে না পারে কই আপনাদের হুজুররাও তো অনেক মানসিক কষ্ট দেন অহেতু অন্যায্য সেটা বিরুদ্ধে তো বলেন না সব সময় বলার চেষ্টা করি আগে বলার চেষ্টা করি কারণ আমার নিজের ত্রুটি আমার ভাইদের ত্রুটিটা আমি আগে স্বীকার করব যে কোন শব্দ দূষণ যে কোনো শব্দ দিয়ে মানুষের অতিষ্ঠ হওয়ার মতো পর্যায়ে চলে যায় সেটা গভীর রাত পর্যন্ত দূর দূরান্তে মাইক লাগিয়ে ওয়াজ মাহফিল করে হোক কোনো বিবাহ কোনো আকিকা কোন অনুষ্ঠানকে কেন্দ্র করে দূরদূরান্ত পর্যন্ত মাইক লাগিয়ে হাই ভলিউমে ফুল ভলিউমে গান বাজনা বা করে হোক কিংবা সেটা নির্বাচনী বা রাজনৈতিক কোনো সভা সমাবেশ এটাকে ঘিরে দূরদূরান্ত পর্যন্ত মাইক লাগিয়ে চিৎকা চেঁচামেচি করা হোক যেটাই হোক না কেন মানুষকে অতিষ্ঠ করে মানুষের ঘুম হারাম করে আপনি কোনো আনন্দ করতে পারেন না আপনি কোনো রাজনীতি করতে পারেন না আপনি কোনো দিন বা ধর্ম ধর্মচর্চা করতে পারেন না আপনি বলবেন তাহলে আজান আজান কয়েক কয়েতক্ষণ সময়ের ব্যাপার এক মিনিট তাও তো আল্লাহ রাত বারোটা বাজে আজান দিতে বলেন এই সময়টা ঘুম থেকে উঠার সময় তারপরেও তো সেটা এক মিনিটের ব্যাপার সেটাও যদি প্রয়োজনের বাইরে অযৌক্তিক ভাবে ওয়াজ মাহফিল যেরকম হয়তো শ্রোতা আছে কিছু পঞ্চাশটা মাইক লাগালেন একদম বাজারে এমন জায়গায় লাগাইলেন যে বাজারে মানুষের কেনা বেচাই বন্ধ ফোনে কথা বলা বন্ধ এর আগে আপনাদেরকে বলেছিলাম এক সাবেক সংসদ সদস্য উনি আমাকে বলেছেন হুজুর আমার এলাকায় যত মাহফিল হয় বিভিন্ন হুজুরদের বিভিন্ন গ্রুপ আছে বিভিন্ন গ্রুপে বিভিন্ন রকমের মাহফিল করে যত হুজুররাই মাহফিল করুক একটা বিষয়ে হুজুররা সবাই একমত সেটা হলো একটা মাইক এই বেটা এমপির বাড়ির দিকে দিতেই হবে কারণ এটারে মানুষ করতে হবে আগে জন্য বলে হুজুর ওয়াজ এক একজনের এক এক দিন আমার প্রতিদিন একটা ফোন কল পর্যন্ত ধরা কঠিন হয়ে যায় মাইক একটা আমার বাড়ির সামনে লাগে এর একটা ওয়াজ শুনে এটা কি ওয়াজ শোনা হয় আমার তার মনে কষ্ট হয় আমার তো শোনার আগ্রহ জাগে না লোকটা খুবই দিনদার নামাজি কালামি মানুষ ভাইরা আমার নির্বাচনকে ঘিরে বা নির্বাচনের বাইরেও সারা বছর রাজনীতির নামে আপনি রাস্তা দখল করবেন আপনি মানুষের দুর্ভোগ সৃষ্টি করবেন আপনি দূর মাইক লাগিয়ে মানুষকে চিৎকা চাচামাচি করে শুনতে বাধ্য করবেন মনে রাখবেন প্রচলিত আইন যদি আপনাকে অ্যালাউ করেও আল্লাহর আইন এজ এ মুসলমান আপনাকে অ্যালাউ করে না প্রচলিত আইনের দৌড় আদালত পর্যন্ত কোর্ট পর্যন্ত সেখানে আপনি রক্ষা পেয়ে যাবেন হয়তো কিন্তু আল্লাহর আদালতের পরে যেটা আছে সেখানে রক্ষা পাবেন না যদি আল্লাহর আইনকে আল্লাহর বিধানকে আপনি লঙ্ঘন করে মনে রাখবেন এটা পাশ কাটানো সম্ভব কেয়ামতের দিনের আল্লাহর সে কাঠগোড়াকে পাশ কাটানোর কোনো সুযোগ কারোর কাছে থাকবে না এখানে উকিল আপনার পক্ষে দাঁড়িয়ে ওকালতি করবে ওখানে কেউ কারো ওকালতি করতে দাঁড়ানোর সুযোগ থাকবে না নবী রাসূলরা পর্যন্ত নিজেদেরকে নিয়ে পেরেশান থাকবেন অতএব আল্লাহকে ভয় করুন এই কালচারের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে আপনি আপনার প্রচার করেন ভাই কিন্তু আপনার প্রচারে আমার ঘুম হারাম করতে পারে না আমার বাচ্চা ঘুম থেকে লাভ দিয়ে উঠবে সে অধিকার আপনাকে দেওয়া হয়নি আপনি রাস্তা দখল করে সমাবেশ করবেন আর আমার চলাচলে বিঘ্ন হবে এটা গ্রহণযোগ্য হতে পারে না কিন্তু এটা আমাদের সমাজে গাসওয়া হয়ে গেছে এটাকে আমরা স্বাভাবিক মনে করি ও নির্বাচন তাহলে রাস্তা জ্যাম থাকবেই রাস্তা দখল করে নেতা যেই নেতা রাস্তা দখল করে মানুষের দুর্ভোগ সৃষ্টি করে এখন তার ওয়া শোনাবে আপনাকে এই নেতা নির্বাচিত হয়ে আপনার কি লাভ করবে এখন রাস্তা দখল করছে পরে সে বাড়ি দখল করবে আমাদের নেতাদেরকে আল্লাহ তালা আল্লাহর ভয় অন্তর লালন করার তৌফিক নসিব করুন ভাইরা আমার এই মানুষকে কষ্ট দেওয়ার আর অনেক দিক আছে একটা তো হলো মাইকের কথা বললাম রাস্তা দখল করার কথা বললাম আরেকটা হলো অনুমতি ছাড়া ওয়ালে ওয়ালে চিকা মারা রাজনৈতিক স্লোগান লেখা আর পোস্টার মারা এটাকে রাজনৈতিক দলগুলো সব রাজনৈতিক দল ইসলামিক অন ইসলামিক সব রাজনৈতিক দলগুলো অলমোস্ট এটা নিজেদেরকে অধিকার মনে করে অনেক অথচ এটা অধিকার না ভাই হ্যাঁ কিছু কিছু ওয়ালে বলাই থাকে ঠিক আছে বা আপনার হাবভাব দেখে বুঝাই যায় যে ঠিক আছে যে কোনো কেউ মারতে পারে সেই আপনি মারেন সেখানে কিন্তু অনেক ওয়াল আছে যে ওয়ালগুলোতে লেখাই থাকে ভাই এখানে পোস্টার মারবেন না কিন্তু আপনি যে সেখানে বিসমিল্লা পড়ে মারতেছেন কি বলেন এমন কি আপনি যদি ওয়াজ মাহফিলের পোস্টারও সেখানে লাগান মনে রাখবেন আপনি একটা গুনা করলেন কারণ একজন তার ওয়াল এটাকে আপনি ইসলাম প্রচারের জায়গা হিসেবে ব্যবহার করতে পারেন উনি দিতে বাধ্য ব্যাপারটা সেরকম না উনি যদি অনুমতি দেন আলহামদুলিল্লাহ আপনি লাগাইতে পারেন না এখন আপনি আমাকে বলেন বাংলাদেশের যত মানুষের ওয়ালে এগুলো লাগানো হয় সত্যিকার অর্থে কোনো ওয়াল মালিক কি চায় আমার ওয়ালেটা লাগানো হোক অনেক ওয়াল আছে ছেড়ে দিয়েছে ওয়াল মালিক ভাই লাগা যার জামানো চায় কারণ কিছু যখন করার নাই কি আর করবো ছেড়ে দিস। আসলে কি সে রাজি আসলে কি সন্তুষ্ট তাহলে তো আইন করে এটা নিষিদ্ধ হওয়া উচিত এখন আইন যারা করার তাদের কাজ বাট আপনি মুসলমান হিসাবে আপনার প্রশ্ন করবেন এটা করতে পারি না আপনার নেতার হয়ে আপনি লাগাচ্ছেন আপনার যদি মনে হয় হ্যাঁ কিছু কিছু সমর্থন থাকে একটা লোক এই দল করে উনি এই দলের সমর্থক আপনি জানেন তার ওয়ালে এই দলের প্রার্থী লাগালে নাফস হবেন না সেটাও আপনি জানেন এটা আপনি লাগাইতে পারেন কিন্তু কি করে টর এসব দেখি নাই লাগাবো নেতার লোক আমরা বাধা দিতে আসবে কে সাহস আছে ওয়ালি ভেঙে ফেলাবো দরকার আহ ভাইরা আমার এই অন্যায়গুলোকে আমাদের কাছে এখন আর অন্যায় মনে হয় না এগুলো এখন স্বাভাবিক হয়ে গেছে আমরা মনে করি এগুলো আমাদের অধিকার আল্লাহ তালা আমাদের নেতাদেরকে তাদের অনুসারীদেরকে ভোটারদেরকে আমাদের সবাইকে আল্লাহর ভয় অন্তরে লালন করার তো করুন আরেকটা বড় ধরনের ভায়োলেশন হয় সেটা হলো গিবত শেকায়েত মিথ্যাচার পরস্পরকে দোষারোপ ভোটের রাজনীতিতে সুবিধা পাওয়ার জন্য একজন একটা কথা বলেছে দুর্বলতা পাইছেন বেচার হয়তো মুখ ফুসকে বলে ফেলছে তার আসলে এটা ইন্টেনশন ছিল না আপনি বুঝতেছেন কিন্তু পাইছেন আর পাবেন এটা দিয়ে এবার তার গোষ্ঠী উদ্ধার করলেন আর আল্লাহর নামে সোয়াবের নিয়তে ফেসবুক এটার বিরুদ্ধে গোষ্ঠী উদ্ধার করা শুরু করে দিলেন ব্যাপক সোয়াব হবে তো না আপনি নিজে জানেন যে এটা বেচারার এটা বেচারা মুখ ফোসকে বলে ফেলছে সে সরিয়ে বলেছে আপনি জানেন কিন্তু আপনি পাইছেন আর পাবেন এটা দিয়ে তারা ঘায়ল করলেন এই অসুস্থ রাজনীতির এই ধারা এগুলো শুধু পার্থিব বিষয় না এগুলো আমাদের আমল নামা সংক্রান্ত বিষয় এর জন্য কেউ জব দিয়ে করতে হতে পারে আল্লাহ তো আমাদেরকে আল্লাহর ভয় অন্তরে লালন করার তফিক দান করুন আমরা যারা সাধারণ মানুষ আমরা অনেকে মনে করি হুজুর এগুলো তো আমাদের ইস্যু না এগুলো নেতাদেরকে যাই শুনান আমরা তো এগুলো করি না আমরাও করি আমরা অনেকে সুযোগের অভাবে সৎ সুযোগের অভাবে সৎ মানে এই চান্স আপনি পান না এসে জন্য করেন না চান্স পেলে আপনিও ছাড়েন না চার দোকানে বসে কি বোধ বেহুদা আলাপ অপ্রয়োজনে প্রয়োজনে মিথ্যা জেনে না জেনে বুঝে না বুঝে যে করেন তার বিরুদ্ধে দলের বিরুদ্ধে যা খুশি তা করলেন যা খুশি তা বললেন মিথ্যা এবং বানিয়ে বানিয়ে কথা এগুলো তো রাজনীতির জন্য জায়েজ নাকি রাজনীতির জন্য জায়েজ আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন সর্বশেষ যেটি বলতে চাই যদিও আমার এই কথা প্রার্থীদের কাছে কতটা কয়জনের কাছে পৌঁছাবে সেটা যায় না সেটা হলো যে ইতিবাচক পরিবর্তন দরকার প্রচারণার নামে রাস্তা বন্ধ না করে রাস্তা পরিষ্কার করা শুরু করে দেন তাহলে জনগণ দেখবে যে উমুক নেতা তার অনুসারীদেরকে নিয়ে রাস্তা পরিষ্কার করতেছে এবং এটা দেখার কারণে মানুষের সিম্পাথি আরো বাড়বে রাস্তা দখল করে তার বোগ দুর্ভোগ সৃষ্টি করলে সে আপনাকে ভোট দিবে না বদা দিবে বরং কিন্তু যদি দেখে যে নেতার লোকজন আমাদের কাজ করতেছে অন্তত অভিনয় করে হলেও নির্বাচনের সময়টার জন্য হলেও যদি সব প্রার্থীরা দেশের সব রাস্তাঘাটগুলো মেরামতের কাজ শুরু করে দেন পরিষ্কার করার কাজ শুরু করে দেন নির্বাচনকে ঘিরে আর কিছু পায় আর না পায় একটা পরিচ্ছন্ন দেশ কিছুদিনের জন্য হলেও পাইতাম আমরা গ্রামে যে সমস্ত রাস্তা ভেঙে গেছে কালবাট ভেঙে গেছে মাটি কাঁটা পড়ে গেছে নেতাদেরকে নিয়ে গেঞ্জি গায়ে দেন অমুক মার্কার লোক অমুক নেতার লোক এবং সেটা আপনি মেরামত করেন আমরা জনগণ দেখে বুঝবো মাসাল ভোটে জিতার আগে থেকেই জনগণের সেবা করতেছে তাহলে জিতলে কিছু সেবা করবে অন্তত আর জিতার আগেই যদি দুর্ভোগ শুরু করে দেন মাইক লাগায় আপনার ওয়াশ শুনতে বাধ্য করেন আপনি যদি অতিষ্ঠ করেন রাস্তা দখল করেন তো মানুষ কোথেকে আপনাকে ভোট দিবে ইতিবাচক পরিবর্তন ইতিবাচক প্রচারণা ভিন্ন ধর্মের প্রচারণা যেটা প্রচারণাও হবে মানুষ উপকারও হবে সেরকম চিন্তাধারা আমাদের প্রার্থীরা করতে পারে আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন আমাদেরকে আল্লাহারা সাধারণ মানুষকে আল্লাহ তারা সংশোধিত করুন আমাদের নেতাদেরকেও সংশ্লিষ্ট